সাহেবগঞ্জে তৃণমূল নেতার নেতৃত্বে বিদ্যুৎ বন্টন দপ্তরে বিক্ষোভ স্থানীয়দের। বুধবার দুপুর 2টো নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দিনহাটা 2 নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় বাসিন্দারাই বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীদের মূল অভিযোগ ছিল বিদ্যুৎ পরিষেবা সংক্রান্ত নানান দীর্ঘস্থায়ী সমস্যা। এর মধ্যে প্রধান ছিল অযৌক্তিক বিদ্যুৎ বিলের বোঝা। উদাহরণস্বরূপ, একজন দিনমজুরের 46,000 টাকা বিল এবং একজন বৃদ্ধা গৃহকর্মীর 96,000 টাকা বিল আসার ঘটনা উল্লেখ করা হয়। এছাড়াও দীপক কুমার ভট্টাচার্য অভিযোগ করেন যে সংশ্লিষ্ট দপ্তরে দালাল রাজ চলছে। তার বক্তব্য, গ্রেটার কোচবিহারের সমর্থকদের বিদ্যুৎ বিল বকেয়া থাকলেও তাদের সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে না, অথচ সাধারণ মানুষের বিল দিতে কয়েকদিন দেরি হলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তিনি এই দুই রকমের নিয়ম বাতিলের দাবি জানান। এ বিষয়ে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরের আধিকারিককে প্রশ্ন করা হলে তিনি জানান যে বিভিন্ন অভিযোগ জমা পড়েছে এবং তার হাতে থাকা বিষয়গুলি তিনি যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করবেন। তৃণমূলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য আরও অভিযোগ করেন যে গ্রেটার সংগঠনের পক্ষ থেকে তৃণমূল কর্মীদের প্রলোভিত করা হচ্ছে যে যদি তারা গ্রেটার সংগঠনে যোগ দেয় তবে বিদ্যুৎ বিল মকুব করে দেওয়া হবে। তিনি বলেন, এতে তৃণমূলের সাংগঠনিক ক্ষতি হচ্ছে, অবিলম্বে এই দ্বিচারিতা বন্ধ হওয়া উচিত।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
সমস্যা প্রচুর, সমস্ত সমস্যা তো তুলে ধরা সম্ভব নয়, তবু আমরা যতগুলো বড় সমস্যা সেই সমস্যাগুলো আমরা তুলে ধরলাম আজকে। প্রথম কথা হচ্ছে এই বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে মানুষকে যে, সাধারণ মানুষকে যে হয়রানি, এটা হচ্ছে সব থেকে বড় অভিযোগ। এখানে কেউ কোনো কাজে আসলে ঠিকঠাকভাবে কথা বলার সুযোগ পায় না। আমরা দেখেছি বিগত দিনে মানুষকে হুট করে না জানিয়ে তার বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। বাড়ির মিটার খারাপ, তারপরেও তাকে একটা মোটা অঙ্কের বিদ্যুৎ বিল তাকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে। সে বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারলে তার লাইনটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। সে আমাদের চাষের সময়, চাষের মরশুমে, ভরা মরশুমে, যেখানে একদিন জমিতে জল না দিলে কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়, আর সেখানে হুট করে গিয়ে কোনো ইনফরমেশন না দিয়ে, কোনো কিছু আগাম না জানিয়ে হুট করে গিয়ে বিদ্যুতের লাইন কেটে দিয়ে আসছে। ফলে সেই কৃষক চাষের সময় সমস্যায় পড়ে যায়। কেউ একটা নতুন মিটারের আবেদন করবে, এখানে দালাল চক্র আছে, সেই দালাল চক্রের হাতে না আসলে মিটার পাওয়া অনেক সমস্যা। তো এই যে বিভিন্ন ধরনের সমস্যা, কারো বিদ্যুৎ বিল বকেয়া পড়ে আছে, হয়তো সেই অবস্থায় সে যদি মারা যায়, তার ভাইকে চাপ দিয়ে সেই বিদ্যুৎ বিলের বকেয়া বিদ্যুৎ বিলের টাকা নেওয়ার যে একটা চেষ্টা, এবং সে যদি না দেয় পরিবর্তে তাকে তার নামে থানায় অভিযোগ করা, তার বিরুদ্ধে থানায় কেস করে দেওয়া, এই বিভিন্নভাবে দিনহাটা 2 নং ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এই বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ বিভিন্ন কারণে। একদিকে ঠিকঠাক পরিষেবা পায় না, আর একদিকে মানুষকে বাড়তি কতগুলো টাকার বোঝা চাপিয়ে দেওয়া, এই বিভিন্ন কারণে আজকে আমরা এই ইলেকট্রিক অফিসে এসে SM এর সঙ্গে কথা বললাম এবং উনি বললেন যে আগামী দিনে এগুলো আর হবে না, আগামী দিনে মানুষ পরিষেবা ঠিকঠাকভাবে, এবং আমাদের মানুষের জন্যই আসা, মানুষ যদি ঠিকঠাকভাবে পরিষেবা পায় তো আমাদের কিছু বলার নেই।
যেটা দেখা যাচ্ছে যে গেটারদের বিল নেওয়া হচ্ছে না এবং আপনাদেরও সেটা একটা অভিযোগ ছিল, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা এই কথাটা তুলে ধরছি যে একই দেশে এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের আইন হবে কেন? পাশাপাশি যদি দুটো বাড়ি থাকে, বিদ্যুতের বিল বকেয়া পড়ে আছে, দেখা যাচ্ছে যে কেউ যদি গেটারের সমর্থক হয় তো সেই গেটার সমর্থকের বাড়িতে লাইনটা কাটা হচ্ছে না, আর একজন সাধারণ যারা জনগণ আছে, সাধারণ লোক, এবার তার যদি বিদ্যুতের বিল বকেয়া পড়ে থাকে তার লাইনটা কেটে দেওয়া হচ্ছে। আমাদের কথা হচ্ছে যে যদি বিদ্যুতের লাইন কাটতেই হয়, সংযোগ যদি বিচ্ছিন্ন করতেই হয়, তাহলে গেটারের বাড়িটাও সংযোগ বিচ্ছিন্ন করা উচিত। একই সাথে সাধারণ অন্য যে লোকটা আছে তার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিকে আমাদের কিছু বলা থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন প্রায় 10 থেকে 15 বছর ধরে কিছু গেটার সমর্থক যারা বিল দিচ্ছে না, বিল না দিয়ে বহাল তবিয়তে তারা কিন্তু বিদ্যুৎ পরিষেবা নিয়ে যাচ্ছে। আমাদের বক্তব্য এটা ছিল যে গেটার সমর্থকদের কেন বিদ্যুতের কানেকশন বিচ্ছিন্ন করা হবে না, উনি তার সঠিক উত্তর দিতে পারেননি।